সাক্ষ্য মিলি আর মিনুর মুখে শুনতে পায় যে ঝিলের খুব জ্বর এসেছে। তখনই সাক্ষ্য ছুটে যায় ঝিলকে দেখতে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মিনু আর মিলিকে ডেকে সাক্ষ্যদের বাড়ির সবাই অপমান করতে থাকে আর বলতে থাকে যে যত তাড়াতাড়ি সম্ভব ঝিলকে ডিভোর্স পেপারে সইটা করে দিতে। তখনই মিনু বলে যে কি হয়েছে, আমার মেয়ে যদি ডিভোর্স না দিতে চায় তাহলে আমরা কি করে দেব, কারণ এটা তো সম্পূর্ণ ওর বিষয়, ও বলতে পারে। তখনই দেখা যায় স্বাক্ষর মা বলে, মিনু এভাবে কথা বলছিস কেন, তুই কিন্তু ভুলে যাস না যে তুই এ বাড়ি রান্নার কাজ করতি আর তোর মেয়ে তোর মেয়ে এ বাড়ির বউ কিছুতেই হতে পারে না। তখনই দেখা যায় স্বাক্ষর দাদু বলে, হ্যাঁ মিনু, ভুলে যেও না যে তুমি এ বাড়িতে কাজ করতে, এজন্য তোমার বাড়ির মেয়েকে এ বাড়ির বউ হিসেবে কখনো কোনোদিন আমরা মেনে নিতে পারবো না। এজন্য যত তাড়াতাড়ি সম্ভব তোমার মেয়েকে ডিভোর্স পেপারে সই করে এখানে দিয়ে যেতে বলো, না হলে কিন্তু অনেক বিপদে পড়ে যাবে তোমরা। আর একটা কথা, তোমরা এর জন্য কি চাও আমাদের কাছে? তখন স্বাক্ষর মা বলে, হ্যাঁ মিনু, তোমরা আমাদের কাছে কি চাও এটা বলো, আমরা সেটাই তোমাদেরকে দিয়ে দেবো। এরপরে এই মিলি বলে, সবকিছু চেয়ে নিতে হবে, কি দিতে পারবেন আপনারা যে এই ডিভোর্স পেপারে সই করে দিলে ঝিল? তখনই দেখা যায় স্বাক্ষরের কাকিমা বলে, হ্যাঁ মিলি, যা বলছিলাম, আসলে যদি ঝিল সই করে দেয় তাহলে ঝিল যত টাকা চাক সেটা আমরা দেওয়ার চেষ্টা করব। তখনই মিলি বলে, সবকিছু কি টাকা দিয়ে করানো যায়? টাকা দিয়েই কি তাহলে বিয়ে ভাঙা যায়? সেটা তো আমরা জানতাম না। তাহলে কি আপনাদের মতো বড় লোকদের কাছে বিয়ে ভাঙা মানেই টাকা দিয়ে সবকিছু করা? আসলে আপনারা টাকা ছাড়া কিছুই বোঝেন না, সবকিছুতেই টাকা টেনে নিয়ে আসেন। এজন্য টাকা দিয়েই আমার বোনকে ডিভোর্স পেপারে সই করে দিচ্ছে দিতে বলছেন। দেখুন, সেটা সম্পূর্ণ ওদের বিষয়, আপনাদের ছেলে ডিভোর্স দিতে চায় কিনা বা আমার বোন ডিভোর্স দিতে চায় কিনা এটা আগে জানার চেষ্টা করুন। আমরা তো ওদের মত বলতে পারি না, ওরা কি করবে কি করবে না সেটা সম্পূর্ণ ওরা বলতে পারে, আমরা এটা বলতে পারবো না। তখনই মিনু বলে, মিলি একটু চুপ কর না, তুই কথা বলছিস কেন? তখনই মিনি মিলি বলে, মা দেখো না, ওরা আমাদেরকে ডেকে নিয়ে এসে কতটা অপমান করছে, এটা কি আমাদের কথা বলার সময়? ওরা তো ওদের ছেলেকেও বলতে পারতো, আমাদেরকে ডেকে এনে আমাদের মেয়ের কথাই বলছে কেন? তখনই দেখা যায় স্বাক্ষর মা বলে, মিলি এত কথা বলছিস কেন? তোকে তো আমরা কেউ ডাকিনি, আমরা ডেকেছি তোর মাকে, তুই এসেছিস কেন? আর এসেছিস বা তাহলে কথা বলছিস কেন? কথা বলিস না, চুপ করে থাক না। আমরা তো সম্পূর্ণ মিনুর সঙ্গে কথা বলার জন্য মিনুকে ডেকেছি। তখনই স্বাক্ষর কাকি বলে, হ্যাঁ মিলি, কথা বাড়িও না, তোমাকে এখানে কেউ কথা বলতে ডাকেনি, তাই কথা বলার চেষ্টাও করো না, যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলতে এসো না। তখনই স্বাক্ষর দাদু বলে, হ্যাঁ মিনু, যে কথাটা বলছিলাম, তোমরা তোমার মেয়েকে ডিভোর্স পেপারে সই করাতে গেলে কত টাকার প্রয়োজন বলো? কারণ তোমার মেয়ের তো একটা কলঙ্ক লেগে গেছে, সেটা তো আর আমরা মুছে দিতে পারবো না। আমাদের বাড়ির ছেলেরও কলঙ্ক লেগে গেছে, কিন্তু আমরা তো বড় লোক, আমাদের কাছে অনেক টাকা আছে, সেটা আমরা ঠিক করে নিতে পারবো, কিন্তু তোমাদের মেয়ের শরীরে যে কলঙ্কটা লেগেছে সেটা তো আমরা হাজার চাইলেও মুছতে পারবো না। এজন্য আমরা কিছু টাকা দিতে চাই, সেটা দিয়ে তার বিয়েতে দিতে পারো, তাহলে আর কোনো সমস্যা হবে না। আসলে তোমাদের বস্তির লোকেরা সেদিন এভাবে এসে বলেছিল যে আমরা বাধ্য হয়েছিলাম সবকিছু করার, এজন্য বলছি যে কি চাও আমাদের কাছে বলো। এরপরে মিলি বলে, এত কথা উঠছে কেন দাদু? তোমার তোমাদেরকে সবার সামনেই তো বলছি, এটা আমাদের কথা না, এটা সম্পূর্ণ বোনের ব্যাপার। বোন কি করবে না করবে সেটা বোন বলতে পারে, আমরা তো আর বলতে পারবো না, এজন্য আমাদেরকে বলার চেষ্টা করবে না। তখনই দেখা যায় স্বাক্ষর দাদু বলে, মিলি এত কথা হচ্ছে কেন? আমি তো এটাই বুঝতে পারছি না, তুই এত কথা বলছিস কেন বলতো? তখনই মিলি বলে, দাদু আমার বোনের ব্যাপারে কথা বলছেন আপনারা, আমি কথা না বলে থাকতে পারি বলুন? আমার বোনের ব্যাপারেই তো কথা হচ্ছে, আমরা গরিব বলে সবসময় আমার বোনেরই কথা শুনতে হবে কেন? আপনাদের বাড়ির ছেলেকে তো আমরা ডাকিনি, তাহলে কেন কেন সেদে পরে আমাদের বস্তিতে গিয়েছিল ঝিলিকে দেখতে? যেতে হতো না তো। আর সেখানে গিয়ে তো বলেছে যে ঝিলিকে সে ডিভোর্স দিতে চায় না, ঝিলিকে বারবার বউ বউ বলে সবার সামনে দাবি করতে থাকে। তাহলে এই সবকিছু সবকিছু কি নাটক ছিল? আপনারা তো আপনাদের বাড়ির ছেলেকে বুঝাতে পারতেন। তখনই দাদু বলে ওঠে, মিলি তোমার কাছ থেকে জ্ঞান নিতে চাচ্ছি না আমি, আমি যেটা বলছি সেটা সেটা মাথায় রাখো। সাক্ষ্য কি বলছে কি বলছে না সেটা আমরা শুনতে চাচ্ছি না। সাক্ষ্য তার অপারেশন করার দায়িত্ব নিয়েছিল, অপারেশন করে দিয়েছে, যত টাকা খরচ করার ছিল সব টাকা করে দিয়েছে। তাই এখন এই বিষয় নিয়ে আর কথা বাড়ানো না ভালো। আর একটা কথা, তোমরা যত তাড়াতাড়ি ডিভোর্স পেপারে সই করে দেবে তত তাড়াতাড়ি আমাদের জন্য ভালো হবে, কারণ আমরা স্বাক্ষর বিয়ে ঠিক করেছি চৈতির সঙ্গে, খুব তাড়াতাড়ি ও ওদের বিয়ে হয়ে যাবে। কিন্তু ডিভোর্স না হওয়া পর্যন্ত তো আমরা আমরা ওকে বিয়ের দিনক্ষণ করতে পারছি না। এজন্য ও বাড়ি থেকে খুব চাপ দিচ্ছে যে বিয়ের দিন করতে, কিন্তু আমরা তো করতে পারছি না। আমরা এই ডিভোর্স পেপারে না হাতে পেলে তো আর বিয়ে দিতে পারছি না, এজন্য আগে ডিভোর্স পেপারে সই করাতে হবে ঝিলকে দিয়ে। তখনই দেখা যায় মিলি বলে, কেন আপনাদের বাড়ির ছেলেকে আগে ডিভোর্স দিতে পারে না? তখনই স্বাক্ষর কাকিমা বলে, এই যে মিলি, সব ব্যাপারে আমি তোমাকে দেখছি কথা বলছো, তোমাকে একবার না নিষেধ করলাম যে সব ব্যাপারে কথা বলো না। সাক্ষ্য কি করবে কি করবে না সেটা তোমাদের কাছ থেকে আমাদের শুনে করতে হবে না, আমরা সাক্ষ্যকে পরে বুঝিয়ে বলবো। কিন্তু এখন ঝিলিকেই ডিভোর্স পেপারে আগে সই করতে হবে, কারণ ও সই করে দিলেই সাক্ষ্য সই করে দেবে। সাক্ষ্য আমাদের ভুল বুঝুক সেটা আমরা চাই না, ওর উপরে কোনো কিছু চাপিয়ে দিতেও চাই না। আর একবার যদি ঝিল ডিভোর্সটা দিয়ে দেয় তাহলে সাক্ষ্য ঠিক দিয়ে দেবে, আর সাক্ষ্য চৈতিকে বিয়ে করতে রাজি হয়ে যাবে। চৈতি আর সাক্ষ্য তো আগে থেকেই ওদের সম্পর্ক ছিল, ওরা একসঙ্গে থাকতে চেয়েছিল, কিন্তু তোমাদের সেই ঝিলই তো সবকিছু নষ্ট করে দিল। বস্তির লোকেরা এত হুড়ুস বাঁধিয়ে দিল যে ওদের বাধ্য হলো বিয়ে হতে। এজন্য চৈতি অনেক কষ্ট পেয়েছে, তারপরেও যে চৈতি সবকিছু শুনেও মেনে নিতে চেয়েছে সাক্ষ্যকে, এটাই বড় বিষয়। তাই বলছি এত কথা না বাড়িয়ে তোমরা এখন এখান থেকে চলে যাও, আর টাকার অঙ্কটা বলে যাও, সেই টাকার অঙ্ক দেখে আমরা তোমাদেরকে ঠিক মতো টাকা দিয়ে দেবো। তখনই দেখা যায় মিনু বলে, না আমার মেয়ে গরিব হতে পারে কিন্তু লোভী না। আমরা কোনো টাকা পয়সা চাই না, এমনি ডিভোর্স পেপারে সই করে দেবে, কিন্তু আমার মেয়ে কোনো টাকা নেবে না। আর টাকা নেওয়া সে তো ওর কাছে জিজ্ঞাসা করে করতে হবে। ওর কাছে জিজ্ঞাসা করতে গেলে ও কোনো সময়ই আপনাদের কাছ থেকে টাকা নিতে চাইবে না। তাই এইসব বিষয়ে কথা বলতে হবে না। আপনাদের ডিভোর্স পেপারে সই আমার মেয়ে এমনিই দিয়ে দেবে। তখনই স্বাক্ষর ঠামা বলে, এত কথা বলছো কেন মিনু? তোমাকে যে কথা বলা হয়েছে সেটা বলো তো। আমরা এতটাও গরিব নই আর এতটাও ছোট মনের মানুষ নই যে টাকা পয়সা দেখে এতটা ভয় পাবো। তোমার তোমার মেয়ের জন্য কত টাকা প্রয়োজন সেটা আগে বলো, সেই টাকাটাই আমরা তোমাকে দিয়ে দেবো। আর যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্স পেপারে সই করিয়ে নেব। আমরা ঠকাই না, এজন্য ঝিলিকেও ঠকাবো না। ঝিলের প্রাপ্ত টাকা ওকে বুঝিয়ে দেবো, যাতে সেটা খরচ করেই ওর সময় কাটিয়ে যাবে, ওর বিয়ে হয়ে যাবে। আর তোমাদের, তোমরা কি জানো যে তোমাদের মেয়েকে এ বাড়িতে মানায় বলো মিনু? তুমি এ বাড়িতে রান্নার কাজ করতে, তোমার মা তোমার মেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো, কাজ করতো আর কি গান গাইতো। সেই গান গাওয়া সেই পাগলি মেয়েটিকে এ বাড়িতে কি কখনো বউ হিসেবে মানা যায়? তখনই স্বাক্ষর মা বলে, ঠিক বলেছেন মা, ওই মেয়েকে তো কখনো আমি আমার স্বাক্ষর সঙ্গে দেখতে পারবো না আর মানতে পারবো না। আমরা চৈতিকেই স্বাক্ষর জন্য পছন্দ করেছি। চৈতি অনেক ভদ্র, অনেক বড় বাড়ির মেয়ে। চৈতি যে বিয়ের জন্য রাজি হয়েছে সেটাই বড় বিষয়। আর একটা কথা আমি বলছি যে তোমাদের আমরা তিন লাখ টাকা দেবো, এ টাকা নিয়েই তোমরা তোমাদের মেয়েকে সরিয়ে ফেলবে। এরপরেই দেখা যায় যে মিলি বলে, কেন বড় মামি, তোমাদের বাড়ির ছেলের দাম কি তিন লাখ টাকা যে তিন লাখ টাকা দেবে? তখনই দেখা যায় স্বাক্ষর মা চমকে যায় আর বলে, কি বলছো, ভেবেচিন্তে কথা বলছিস মিলি? তিন লাখ টাকা অনেক টাকা, এটা কিন্তু কম টাকা না। তখনই মিলি বলে, হ্যাঁ কম টাকা না, কিন্তু তোমাদের বাড়ির ছেলেদের দাম কি তিন লাখ টাকা যে তিন লাখ টাকা দিতে যাচ্ছ? তখনই দেখা যায় যে স্বাক্ষর মা বলে, কেন মিলি, তোরও তো ডিভোর্স হয়েছে, তুই কত টাকা পেয়েছিস, তোর কত টাকা দিচ্ছে শ্বশুরবাড়ি থেকে? তখনই মিলি বলে, হ্যাঁ আমি টাকা পাইনি, কারণ আমি তো তোমাদের মতো বড় বাড়ির বউ হইনি, আমি আমার মতো গরিব বাড়ির বউ হয়েছিলাম, তাই আমি কোনো টাকা পয়সা পাইনি। আমরা কি কি করি জানো, যতই আমাদেরকে রেখে যাক না কেন বাপের বাড়ি, আমরা আবারও শ্বশুর বাড়ি যাওয়ার চেষ্টা করি। যদি কোনো কারণে যেতে না পারি তাহলে নিজে কর্ম করে খাই, কিন্তু আমরা টাকার বিনিময়ে ডিভোর্স দিই না। এই কথাটা শুনে বাড়ির সবাই রেগে যায় আর বলে যে কি হচ্ছে এটা, এখানে নাটক হচ্ছে, আমরা এখানে নাটক করতে বসেছি নাকি? তখনই স্বাক্ষর মা বলে, মিলি এত জ্ঞান তোমার কাছ থেকে শুনতে চাচ্ছি না, যেটা বলছি সেটা মেনে নাও, তোমরা ঝিলকে দিয়ে ডিভোর্সটা করিয়ে দাও, তাহলে আমরা কালকেই তোমাদের টাকাটা দিয়ে দেবো। তখনই সাক্ষ্য চলে আসে আর সাক্ষ্যকে দেখে তো সবাই চমকে যায়। তখনই স্বাক্ষর কাকিমা বলে, সাক্ষ্য তুই এত তাড়াতাড়ি চলে আসলি যে বাবা? তখনই সাক্ষ্য বলে, শরীরটা ভালো লাগছে না, কেমন যেন আনচান করছে, মাথা ঘুরছে, এজন্যই চলে এসেছি। তখনই সে স্বাক্ষর মা বলে, কেন বাবা জ্বর এসেছে নাকি, দেখি কি হয়েছে দেখি। তখনই দেখা যায় যে সাক্ষ্য বলে, না না সেরকম সমস্যা না, আসলে অনেক টায়ার্ড তো তাই একটু রেস্ট নেবো বলে এসেছি, সেরকম কিছু হয়নি। তখনই দেখা যায় সাক্ষ্য মিলি আর মিনুকে দেখে বলে, তোমরা এখানে ঝিল ঠিক আছে, ঝিল ভালো আছে? তখনই মিনু বলে, আসলে মেয়েটাকে দেখে এসেছিলাম, জ্বর এসেছে, এখন কেমন আছে বলতে পারছি না। তখনই সাক্ষ্য বলে, আমাকে জানাননি কেন, আমাকে ফোন করেননি কেন, ফোন করতে পারতেন, জানাতে পারতেন। আর কালকে তো ওর চেক আপও আছে, যদি জ্বর বেশি আসে তখন কি হবে, তখন চেক আপের তো হবে না। তখনই দেখা যায় সাক্ষ্য বলে যে তাহলে আমি ওষুধ দিচ্ছি, এই ওষুধটা নিয়ে যেয়ে এই ঝিলকে খাইয়ে দিন। তখনই দেখা যায় মিলি আর মিনু সেটা অস্বীকার করে যে না, আমরা কোনো মেডিসিন নিতে চাই না, আমরা কোনো মেডিসিন নেব না। এরপরেই দেখা যায় যে তখনই স্বাক্ষর মা বলে, এই যে মিলি আর মিনু, সে আমার ছেলে ভালোবেসে ওষুধটা দিচ্ছে, ওষুধটা নিচ্ছ না কেন? এত কিছু করেছে, অপারেশনের খরচের টাকা দিয়েছে, খরচ করেছে, সবকিছু করেছে, আর সাধারণ এই ওষুধটা দিচ্ছে আর নিতে পারছো না। তখনই মিনু বলে, হ্যাঁ নিতে পারছি না, কারণ এটা এই ওষুধটার দাম তো খুব কম, এটা আমাদের বস্তিতে যাওয়ার পথে দোকান থেকে কিনে নিয়ে যেতে পারবো, এটা আর কয় টাকা হবে, ছ সাত টাকা হবে হয়তো, আমরা কিনে নিয়ে যেতে পারবো, এটা এটা দিতে হবে না। তখনই সাক্ষ্য বলে, এমন করছেন কেন, আমি তো আপনাদেরকে দিতে যাচ্ছি, ঝিলের জন্য দিতে যাচ্ছি, তাহলে আপনারা এরকম নাটক করছেন কেন, এটাই তো বুঝতে পারছি না। তখনই মিনু বলে, দেখো বাবা, আমরা কোনো নাটক করছি না, এটা দিচ্ছি, এটা এটা নিতে পারবো না, আমার মেয়ের জন্য অনেক করে নিয়ে করে দিয়েছে, আর করতে হবে না, এবার এবার থামো, অনেক হয়েছে। তখনই সাক্ষ্য মনে মনে ভাবে, এমন করছে কেন ওনারা, ওনাদের এখানে ডাকা ডাকা হয়েছে কেন? তখনই দেখা যায় সাক্ষ্য বলে, এখানে আপনাদের ডাকা হয়েছে কেন? তখনই স্বাক্ষর কাকিমা বলে, এখানে একটু দরকার ছিল, তুমি ভুলে যেও না সাক্ষ্য, ও মিনু এ বাড়িতে রান্নার কাজ করতো, সেই জন্য ওকে এখানে ডাকতেই পারি। এই বলে তখনই মিনু আর মিলি ওখান থেকে চলে যায়। তখন সাক্ষ্য মনে মনে ভাবে, শুধু কি রান্নার কাজের জন্য এখানে ডাকা হয়েছে নাকি ডিভোর্সের জন্য ডাকা হয়েছে, সবটা আমাকে যাচাই বাছাই করে জানতে হবে। আমার বাড়ির লোক আমাকে না জানিয়ে তো কোনো কাজ করতে পারে না, যদি ঝিলকে দিয়ে জোর করে কিছু করে নিতে চায়, যদি ডিভোর্স দিয়ে দিতে চায়, তাহলে তো ঝিল দিয়ে দেবে, কারণ ঝিল তো সেরকম মেয়ে না। এরপরে দেখা যায় যে বাড়িতে এসে মিনু আর মিলি দেখতে পায় ঝিলের খুব জ্বর এসেছে, আর তখনই ভেঙে পড়ে মিলি, বলে, মা বোনটাকে তুমি এসব কথা না বলতেই পারতে, তুমি সব কথা বলার পরে দেখো না বোনটার অবস্থা কতটা খারাপ হয়ে গেছে, আসলে ও খুব চিন্তা করছে তো এই জন্য ওর জ্বর চলে এসেছে। তখনই দেখা যায় যে ঝিল বলে, না আমার সেরকম কিছু হয়নি, আমি কথা বলতে পারছি। তখনই ঝিল উঠে বসে পড়ে। তখনই ঝিলের বন্ধুরা চলে আসে ঝিলকে দেখতে, যে ঝিল তুই ঠিক আছিস? তখনই ঝিল বলে, হ্যাঁ আমি ঠিক আছি, কোনো সমস্যা হয়নি। তখনই মিলি বলে, তোরা এসেছিস বয়। তখনই দেখা যায় ঝিলের বন্ধুরা বলে, আসলে ঝিল, ডাক্তারবাবু যে তোকে কতটা ভালোবাসে তাকে না দেখলেই বুঝি না, তাকে ফোন করেছিলি, জানিয়েছিলি যে তোর জ্বর এসেছে, আজকে তোর তোর হসপিটালে যাওয়ার কথা, চেক আপ আছে না? তখনই দেখা যায় ঝিল বলে, দেখ ওর কথা আমার কাছে বলবি না, আমাকে দেখতে এসেছিস আমার সঙ্গে আমার ব্যাপারে কথা বলবি, অন্য কারোর ব্যাপারে কথা বলতে পারবি না, তাহলে কিন্তু এখানে তোদেরকে থাকতে দেবো না। তখনই দেখা যায় মিলি বলে, তোরা কেউ কিছু মনে করিস না ঝিলের কথায়, আসলে ঝিলের উপর দিয়ে যে ঝড়টা যাচ্ছে তো ওর মাথা ঠিক নেই, এজন্য ও আবল তাবল কথা বলে ফেলছে, তোরা আবার কিছু মনে করিস না। তখনই ঝিল বলে, না দিদি আমি ঠিক বলেছি, ওরা আমাকে দেখতে এসেছে, আমার নিয়ে কথা বলুক না, কেন অন্যের নিয়ে টান বাড়াবাড়ি করছে সেটাই তো বুঝতে পারছি না। এরপরে সাক্ষ্য চলে আসে আর ঝিলের কাছে এসে বলে, কি হয়েছে ঝিল? তখনই ঝিল বলে যে আমি ঠিক আছি, তুমি এখানে এসেছো কেন? তখনই সাক্ষ্য বলে, তোমার জ্বর এসেছে সেটা দেখতে এসেছি। তখনই ঝিল বলে, না আসতে হবে না, তোমার তুমি যা যা দিয়েছো সবকিছু নিয়ে যাও, তোমার কিছু আমার দরকার নেই, তুমি যে খাবার কিনে দিয়েছো সেটাও নিয়ে যাও। তখনই সাক্ষ্য বলে, ঝিল তুমি কি তুমি কি কখনো ঠিক হবে না? তুমি সবসময় এভাবে আমার সঙ্গে কথা বলো কেন? তখনই ঝিল বলে, আমি ভালোভাবে কথা বলতে পারি না, আমি এজন্য এভাবে কথা বলি, এভাবে কথা বলতে শুনতে ইচ্ছে না হলে এখানে এসো না, তোমাকে তো এখানে কেউ ডাকেনি, এখানে আসো কেন? তখনই দেখা যায় যে মিনু বলে, ঝিল এভাবে কথা বলিস না, তুই এভাবে কথা বলছিস কেন? তখনই দেখা যায় ঝিল বলে, আমি এভাবেই কথা বলি, আমার কথা এভাবেই শুনতে হয় মা, তারপরেও কেন আসে আমাকে দেখতে আর আমাকে কথা শুনতে হয়? তখনই সাক্ষ্য বলে, কি হয়েছে, কি হয়েছে ঝিল? আর এই যে আপনারা আমাদের বাড়িতে গিয়েছিলেন, আমার বাড়ির সবাই আপনাদের কি বলেছে? কিন্তু তখনই মিলি আর মিনু বলে, না সেরকম কিছু বলেনি, কাজের কথাই বলেছে। না বাবা তোমাকে সব কথা জানতে হবে না, এটা সম্পূর্ণ আলাদা বিষয়। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।